নিষ্ক্রিয় বা প্যাসিভ sensor ও সক্রিয় বা অ্যাকটিভ সেন্সরের মধ্যে পার্থক্য। প্রশ্নের মান 3, উপগ্রহ চিত্রের প্রশ্ন আজ আমরা আলোচনা করছি। sensor হলো এমন একটি যন্ত্র যা কৃত্রিম উপগ্রহ থেকে ডিজিটাল পরিসংখ্যানে পৃথিবীর বিভিন্ন বস্তু বা উপাদান অর্থাৎ টার্গেটের তথ্য সংগ্রহ করে। নিষ্ক্রিয় ও সক্রিয় সেন্সরের মধ্যে পার্থক্য। 1, যেসব sensor নিজেই তড়িৎ চুম্বকীয় তরঙ্গ পাঠিয়ে তথ্য সংগ্রহ করতে পারে না তাদের নিষ্ক্রিয় বা প্যাসিভ sensor বলে। অপরদিকে যেসব sensor নিজেই তড়িৎ চুম্বকীয় তরঙ্গ পাঠিয়ে তথ্য সংগ্রহ করতে পারে তাদের সক্রিয় বা অ্যাকটিভ sensor বলে। 2, নিষ্ক্রিয় বা প্যাসিভ sensor রাত্রে তথ্য বা চিত্র সংগ্রহ করতে পারে না। অপরদিকে সক্রিয় বা অ্যাকটিভ sensor দিন ও রাতে তথ্য বা চিত্র সংগ্রহ করতে সক্ষম। 3, নিষ্ক্রিয় বা প্যাসিভ sensor তথ্য সংগ্রহের জন্য সৌররশ্মির প্রতিফলনের উপর নির্ভরশীল। অপরদিকে সক্রিয় বা অ্যাকটিভ sensor তথ্য সংগ্রহের জন্য নিজেই আলোক তরঙ্গ প্রেরণ করে টার্গেট বা লক্ষ্যবস্তুর তথ্য ও চিত্র সংগ্রহ করতে সক্ষম। এবং 4, চিত্র। আমাদের স্ক্রিনে দেয়া এই চিত্রটি নিষ্ক্রিয় এবং সক্রিয় সেন্সরের পার্থক্যে এঁকে দিতে হবে। খুব সহজ একটি চিত্র। অথবা আমরা দ্বিতীয় একটি চিত্র এখন দিচ্ছি, এই চিত্রটি নিষ্ক্রিয় এবং সক্রিয় সেন্সরের পার্থক্যে এঁকে দিতে হবে, তাহলেই ফুল মার্কস পাবে।